একদম পিছনের বেঞ্চে বসে একাই ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল বাচ্চাটি দু চোখ তখন জলে ভেজা প্রাইমারি স্কুলের শিশু শ্রেণী বলে একটা ক্লাস আছে বাচ্চাটি ওই শিশু শ্রেণীটি এক ফুটফুটে ক্লাসে ঢুকতেই মাস্টারমশাইয়ের চোখ এড়িয়ে গেল না চোখে চোখ পড়তেই নিজেকে লুকিয়ে রাখার আপ্রাণ চেষ্টা করছে ওই ফুটফুটে তাড়াতাড়ি করে মুছে নিচ্ছিল চোখ দুটো মাস্টারমশাই এবার নিজেই এগিয়ে এলেন জিজ্ঞেস করলেন কি হয়েছে মা তুমি কাঁদছ যে বাচ্চাটি কিছু বলতে না চাইলে মাস্টার মাস্টারমশাই পুনরায় জিজ্ঞেস করলেন আমাকে বলো মা কি হয়েছে তোমার কেউ মেরেছে ফুটফুটে তখন ঘাড় নেড়ে বলল না তাহলে জানো স্যার আমার দাদু খুব গরিব ফুটফুটের এমন কথার গভীর কোনো অর্থ থাকতেই পারে এটা ততক্ষণে বুঝে গেছেন মাস্টারমশাই ফুটফুটেকে কোলে তুলে নিয়ে মাস্টারমশাই এবার জিজ্ঞেস করলেন দাদু গরিব তো কী হয়েছে বুকের ভিতর জমানো দুঃখগুলোকে প্রকাশ করার বড় সুযোগ হিসেবে মাস্টারমশাইকেই তখন মনে হল একমাত্র বিশ্বস্ত অবলম্বন একটু সাহস সঞ্চয় করে কান্না ভেজা চোখ নিয়ে জড়ানো গলায় ফুটফুটে জিজ্ঞেস করল তোমাকে কথাগুলো বললে তুমি আমার মাকে আমার বাবাকে বলে দেবে না তো স্যার সন্তানকে কোলে নিয়ে বাবাদের যেমন অনুভূতি ঠিক তেমনই অনুভব করছিলেন মাস্টার মাস্টারমশাই অন্যের সন্তান জেনেও নিজের সন্তানের মতো ভেবে তার সাফল্যে আনন্দ পাওয়া বা দুঃখে দুঃখী হওয়া এমন অনুভব করাটা মাস্টার মাস্টারমশাই দিদিমণিদের একটা মহৎ গুণ মাস্টারমশাইয়ের অন্তরে তখন অদম্য স্নেহের মন্দা কিনি ফুটফুটেকে অভয় দিয়ে বললেন কাউকে বলবো না মা তুমি আমাকে নির্ভয়ে বলো কি হয়েছে তোমার জানো স্যার আমার দাদুকে ভালোবাসার কেউ নেই কেন এ কথা বললে মা তোমার ঠাম্মা আছেন তোমার বাবা মা আছেন তুমি আছো এত সবাই আছে আর তুমি বলছো ভালোবাসার কেউ নেই কান্না ভেজা চোখ নিয়ে ফুটফুটে ফুপিয়ে বলল ঠাম্মাই তো থেকে বেশি ভালোবাসতো কেন এখন আর ঠাম্মা বাসে না কি করে বাসবে ঠাম্মা তো ভগবানের কাছে চলে গেছে ঠাম্মা চলে যাওয়ার পর থেকে আমার মা বাবা কেউই দাদুকে ভালোবাসে না দাদুকে খেতেও দেয় না আমার মা মা বলে এই বজ্জাত বুড়োটা কেন আগে গেল না গেলেই বাঁচি দাদু আর বাড়িতেই থাকে না দাদু সকালে বেরিয়ে যায় রাতে ফেরে দাদুর একটা দোকান আছে বাজারে দোকানেই রান্না করে খায় দাদু কি কোনো দিন একা একা রান্না করে খেয়েছে ঠাম্মা দাদুকে কত সুন্দর করে থালায় সাজিয়ে খেতে দিত এখন দাদু নিজেই রান্না করে খায় আমার খুব কষ্ট হয় আমার বাবা কত বড় লোক বাবার গাড়িও আছে বাবাও দাদুকে ভালোবাসে না দাদুকে খাবার কথাও বলে না বাবা আচ্ছা স্যার দাদুকে কেন কেউ ভালোবাসে না মাস্টারমশাই তখন ফুটফুটেকে আশ্বস্ত করে বলে কেন তুমি তো দাদুকে ভালোবাসো তুমি বাসো তো অনেক ভালোবাসি দাদু যখন দোকান থেকে রাতে ঘরে আসে আমি শুনতে পাই দাদুর ঘরে টিভি চলছে মাকে লুকিয়ে আমি তখন দাদুর ঘরে গিয়ে দাদুকে আদর করে আসি কালকেও গিয়েছিলুম দাদুর ঘরে মা দেখতে পেয়ে খুব মেরেছে আমাকে বলেছে দাদুর ঘরে আর কোনো দিন যাবি না এখন দাদুর কথা খুব মনে পড়ছিল তাই আমি কাঁদছিলুম ফুটফুটের এমন কথাগুলো শুনে মাস্টার মাস্টারমশাই তখন নিশ্চুপ সন্তানকে কত কষ্ট করে মানুষ করে অথচ সেই সন্তান বড় হয়ে বাবা মাকেই আলাদা করে দেয় তার থেকে এমনটা ভাবতে গিয়ে ভীষণ কষ্ট হচ্ছিল মাস্টারমশাইয়ের মাস্টারমশাইকে চুপ থাকতে দেখে ফুটফুটে জিজ্ঞেস করল ও স্যার আমার যদি এত কষ্ট হয় তাহলে আমার বাবার কি একটুও কষ্ট হয় না একটা পাঁচ বছরের মেয়ে সে কিনা এমন প্রশ্ন করছে এই বয়সে এতটা ম্যাচিওর কি উত্তর দেবে মাস্টারমশাই কতটা গভীরে গেলে সে এমনভাবে ভাবতে পারে কোনো উত্তর খুঁজে পেলেন না মাস্টারমশাই মনে মনে বললেন জানিস মা কিছু প্রশ্ন ভীষণ কঠিন তার থেকেও কঠিন সে প্রশ্নের উত্তর দেওয়া কি উত্তর দিই বলতো মা মুখ ফুটে আর কিছুই যেন বলতে পারলেন না মাস্টারমশাইয়ের নীরবতা দেখে ফুটফুটে তখন ভয়ে ভয়ে জিজ্ঞেস করল এই কথাগুলো তুমি আমার বাবা মাকে বলে দেবে না তো মাস্টারমশাইয়ের চোখ দুটো ছলছল করে উঠল। বুকে জড়িয়ে ধরে শুধু বললেন না রে মা না বন্ধুরা গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আশা রাখছি ধন্যবাদ ভালো থাকবেন